হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। আজ চলো physics এর সাউন্ডের অর্থাৎ শব্দের মোটামুটি কতগুলো প্রশ্ন, চল্লিশটা বিয়াল্লিশটা কোশ্চেন করব। কিন্তু তার আগে একটা প্রশ্ন, যে তোমাদের যদি ভোকাব দরকার হয়, যারা ভোকাব ইংলিশ এবং বাংলায় পড়তে চাও, অর্থাৎ ইংরেজি বাংলায়, এবং তার সঙ্গে কি আছে ইংরেজি উচ্চারণ রয়েছে, কিছু কিছু দাঁত ভাঙা উচ্চারণ থাকে, সেগুলো সহজ করার জন্য, তাহলে দেখবে ভোকাব পড়া ফার্স্ট হয়। অর্থাৎ যেখানে তুমি চল্লিশটা পড়তে পারতে সারাদিনে কষ্ট করে, সেখানে দেখবে একশোটা মিনিমাম পড়তে পারছো। তাহলে এরকম যদি পিডিএফ দরকার পড়ে তাহলে টেলিগ্রামের লিঙ্ক তো নিচে দেওয়াই রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওকে, চলো এবার আমরা শুরু করি। প্রথমে এই সমস্যাটা শুরু হয়ে গেল, কিচ্ছু করা নেই। প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে কোনটি প্রতিধ্বনি সৃষ্টি করে? কোনটি প্রতিধ্বনি সৃষ্টি করে বলো দেখি। যখন শব্দ প্রতিফলিত হয়, অর্থাৎ এই একটা দেয়াল রয়েছে, দেয়ালে গিয়ে ধাক্কা খেলো শব্দ, এখান থেকে শব্দ কি হচ্ছে এইভাবে তো যাবে, ধাক্কা খেয়ে আবার কি হবে এইভাবে ফিরে আসবে, ঠিক আছে, যখন প্রতিফলিত হয়, আর কিচ্ছু নেই। নেক্সট কি বলছে, নিম্নলিখিত মধ্যে কোন পদার্থে শব্দের গতি সর্বাধিক হয়? পঁচিশ ডিগ্রি তাপমাত্রার কথা বলছে। এক বলছে নিকেল, ইস্পাত, লোহা, অ্যালুমিনিয়াম। দেখো এখানে আমি প্রথমবার তো আমি একটু লিখে দিই, হুম, তাহলে সুবিধা হয় পরবর্তী ক্ষেত্রে। ফ্রিকোয়েন্সি এখানে তোমার ইয়া হচ্ছে ইয়া অ্যালুমিনিয়ামের মধ্যে দিয়ে যে গতিতে যায় সেটা হলো ছ হাজার চারশো কুড়ি, আর নিকেলের মধ্যে দিয়ে ছ হাজার চল্লিশ মিটার পার সেকেন্ড। তারপরে তোমার ইস্পাত লোহা, তাই তো, স্টিলের মধ্যে বা ইস্পাতের মধ্যে তোমার যাচ্ছে কত পাঁচ হাজার নশো ষাট, আর এখানে লোহার মধ্যে যায় পাঁচ হাজার নশো পঞ্চাশ। সবগুলো metre per second, metre per second, metre per second, metre per second. এবার কোনটাই সব থেকে বেশি? অ্যালুমিনিয়ামের। পরবর্তীগুলো আসলে আর লিখবো না। শব্দ সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে কোনটি সঠিক নয়? দেখো তো, শব্দ শূন্য স্থানের মধ্যে দিয়ে ভ্রমণ করতে পারে, শূন্য স্থানের মধ্যে দিয়ে শব্দ তো ভ্রমণ করতে পারে না। মানুষের মধ্যে ভোকাল কার্ডের কম্পন শব্দ উৎপন্ন করে, এটা তো সত্য। অপ্রীতিকর শব্দকে কোলাহল বলা হয়, হ্যাঁ এটাও সত্য। কম্পাঙ্ক হার্টজে পরিমাপ করা হয়, কিসে পরিমাপ করা? হার্টজে পরিমাপ করা হয়। হুম, এটা দিয়ে একটা প্রশ্ন আছে। তাহলে আমার প্রশ্নের উত্তরটা কি? যেটা আমার হচ্ছে না, এ নম্বর উত্তর। নেক্সট চলো কি বলছে, শব্দের উচ্চতা শব্দ উৎপাদনের কম্পাঙ্ক বিস্তারের ড্যাশের সমানুপাতিক। বিস্তারের কি বলছে, শব্দের উচ্চতা না তোমার লাউডনেস, হ্যাঁ, loudness of the sound is proportional to the loudness, loudness is proportional to the অ্যাম্পলিটিউড এর হোল স্কোয়ার, তাহলে কি বলবে? বর্গ, স্কোয়ার। শব্দ তরঙ্গের কি বলছে? শব্দ তরঙ্গের উৎপাদন এবং প্রসারণের অধ্যয়নকে কি বলা হয়? সেটাকে বলা হয়, দেখো শব্দ কথা আসলে পরে সেটা হবে একো, একো। তাহলে একো কোথায় আছে সেটা দেখে নাও, অ্যাকোস্টিক অর্থাৎ শব্দবিজ্ঞান। নেক্সট দেখো বলছে কি, যদি একটি বস্তু প্রতি সেকেন্ডে দশটি দোলন সম্পূর্ণ করে তাহলে কিলো হার্জে এর কম্পাঙ্ক কত? দশটি দোলন সম্পূর্ণ করে প্রতি সেকেন্ডে, তাহলে একে আমি এক হাজার দিয়ে ভাগ করে দিই। যদি এখানে দুই সেকেন্ড হতো তাহলে এক হাজার গুণ দুই দিয়ে ভাগ করতাম, কত হলো? জিরো পয়েন্ট অর্থাৎ জিরো ওয়ান। ওকে, নেক্সট চলে যাচ্ছি। বলছে নিম্নলিখিত কোনটি কম্পাঙ্ক শুধুমাত্র বিজোড় হারমোনিক তৈরি করে? বিজোড় হারমোনিক কি? বিজোড় কোনগুলো? তিন, পাঁচ, সাত, আর জোড় কোনটা? দুই, চার, ছয়, এগুলো জোড়। আর যদি বলি জোড় আর বিজোড় একসঙ্গে লেখো তাহলে এক, দুই, তিন, চার, জোড় বিজোড়, এই নাম্বার তোমাকে আমি শেখাচ্ছি এরকম কিছু না। হ্যাঁ, বিজোড় হারমোনিক হলো এইগুলো। হুম, এটা হয় কখন? যখন ধরো একটা বাঁশি বা বাঁশ নিলাম, দুই দিকে আমার ফাঁকা, তাহলে দুই দিকে যদি ফাঁকা থাকে তাহলে সেটা আমার কি হবে? সেটা হবে জোড় বিজোড় দুটোই একসঙ্গে হবে। আর যদি আমি একশো বন্ধ করে দিই, এই যে ফাঁকাটা রয়েছে এটাকে আমি বন্ধ করে দিলাম, তাহলে আমার কি হবে? বিজোড়টা হবে, শুধুমাত্র কি হবে? বিজোড় হারমোনিক তৈরি হবে। ক্লিয়ার? তাহলে কি বললাম? এটি আবদ্ধ আর্গন পাইপের বায়ু স্তম্ভ, দুটি প্রান্তে স্থির একটি কম্পাঙ্ক, একটি খোলা আর্গন পাইপের বায়ু স্তম্ভ, একটি খোলা আর্গন পাইপের বায়ু স্তম্ভ। নেক্সট, ওকে, আর আর কিছু এখানে বোঝানোর আছে না? চলো, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পাতিত জলের শব্দের আনুমানিক গতি কত? পাতিত জলের আনুমানিক গতি হলো প্রায় পনেরোশো মিটার পার সেকেন্ড। পনেরোশো মিটার পার সেকেন্ড কোথায় আছে? একদম চোদ্দোশো আটানব্বই মিটার পার সেকেন্ডে আছে, তাছাড়া তো নেই। নেক্সট চলো যাই, আর এখান থেকে ঠিক আছে। আর সমুদ্র জলের কত? মোটামুটি পনেরোশো আটত্রিশ মিটার পার সেকেন্ড এরকমই আছে। বাদুর কোন ধরনের শব্দ তরঙ্গ নির্গত করে? বাদুর যে ধরনের শব্দ তরঙ্গ নির্গত করে তাকে বলা হয় শব্দোত্তর তরঙ্গ, অর্থাৎ আল্ট্রাসনিক ওয়েভ। তাকে কি বলে? Ultrasonic wave. Next, বাতাসের শব্দের বেগ কত? তিনশো তিরিশ বা চল্লিশ এরকম কিছু আছে, হ্যাঁ তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড। দেখো এই তাপমাত্রার সঙ্গে এটা ভ্যারি করে, এটা তোমার বলা হয় যে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এটা রয়েছে।
ওকে, বজ্রপাতের ইয়া সময় এখানে কি বলছে, বজ্রপাতে আলো দেখার দেখার অনেক পরে বজ্রের শব্দ শোনা যায়, এটি কি কারণে হয়? দেখো শব্দের বেগ কত, তিনশো তেতাল্লিশ এইমাত্র দেখলাম মিটার পার সেকেন্ড। আর আলোর বেগ কত, three into ten to the power কত, এইট না কত, seven, three into ten to the power eight না, এটাকে আমি ভুলে যাচ্ছি দিন দিন। ওকে, মিটার পার সেকেন্ড ঠিকই আছে। The speed of sound is, তাহলে কি হবে দেখো এত, এবার কি হচ্ছে, শব্দের গতি আলোর গতির চেয়েও অনেক কম। নিম্নলিখিত ইয়া বিবৃতিগুলোর মধ্যে কোনটি সঠিক, কোনটি সঠিক সেটা আমাকে বলতে বলেছে। দেখো যদি মাধ্যমের উপাদানগুলো তরঙ্গ বিস্তারের দিক বরাবর কম্পিত হয়, তরঙ্গ বরাবর যদি দিক বরাবর যদি কম্পিত হয় তবে আমরা সেই তরঙ্গকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলি, অনু ও সরি অনুপ্রস্থ বলেছে, সুতরাং অনুপ্রস্থ কাটা অনুদৈর্ঘ্য হয়। ওগুলো তরঙ্গ বিস্তারের দিক বরাবর কম্পিত হয় তাহলে কি বলা হয়, অনুদৈর্ঘ্য বলা হয়। একটি নির্দিষ্ট মুহূর্তে একটি দশায় থাকা একটি তরঙ্গ দুটি বিন্দুর মধ্যে ন্যূনতম দূরত্বকে কি বলা হয়, তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়। এটাকে ঠিক। যদি মাধ্যমের উপাদানগুলো তরঙ্গ বিস্তারের দিকে থাকে তাহলে লম্বালম্বি কম্পিত হয়, তবে আমরা সেই কম্পকে অনু লম্বালম্বি যেগুলো হয় সেগুলোকে বলা হয় অনুপ্রস্থ। তাহলে এটা ভুল। একটি তরঙ্গের কম্পাঙ্ক হলো প্রতি মিনিটে কম্পাঙ্ক, প্রতি মিনিটে হয় না সেকেন্ডে করা হয়, তাহলে দ্বিতীয়টা ঠিক। ঠিক আছে, এবার চলো, একটি তরঙ্গ যে হারে রিয়া জলের মধ্যে দিয়ে চলে এবং যা এক নটের পরিমাপ করা হয় তাকে কি বলা হয়, তরঙ্গ গতি। আর এখান থেকে knot one knot equal to one nautical mile, one nautical mile mile. পরের প্রশ্ন দেখো, বলছে একটা বস্তুকে কম্পাঙ্ক কত যদি আমরা জানি যে এটি পাঁচ সেকেন্ড সেকেন্ড পার সেকেন্ডে একশো বার কাঁপে, তাহলে দেখো এটাকে কি করব, একশো ডিভাইড বাই পাঁচ ইকুয়াল টু কত হলো কুড়ি, তাহলে কুড়ি হার্জ। অর্থাৎ যতবার কাঁপছে সেটাকে আমি সময় দিয়ে ভাগ করে দিচ্ছি। এখন আমাকে প্রত্যেকবার কি করতে হবে, হার্জের জন্য আমাকে কি করতে হবে, সেকেন্ডে আনতে হবে, সময়টাকে কি করতে হবে, সেকেন্ডে আনতে হবে, এটা যেন খেয়াল থাকে। এবার একটা শব্দ তরঙ্গ দেড় কিলোমিটার ভ্রমণ করে, কত দেড় কিলোমিটার, কিলোমিটারে আছে, আমি তো মিটারে, আমাদের যাই হবে মিটারে হবে। পাঁচ কিলো হার্জ মানে কত, পাঁচ হাজার মিটার পাঁচ সেকেন্ড। আর এখানে তোমার বা পাঁচ হাজার হার্জ, এখানে ছয় সেমি, ছয় সেমি মানে জিরো পয়েন্ট ছয় সেমি তোমার কত দিয়ে ভাগ, মিটারে নিতে হলে একশো দিয়ে ভাগ, জিরো পয়েন্ট জিরো সিক্স। এখন দেখো কম্পাঙ্ক আমার ফ্রিকোয়েন্সি সরি ডিস্টেন্স, তাই তো? এটা আমার কি দিয়ে মাপতে হবে? গতি V, V equal to F into তোমার এই যে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যকে কি বলা হয়? ল্যামডা। তাহলে এখান থেকে পাঁচ হাজার, পরের প্রশ্নটা আমি আর লিখবো না। হ্যাঁ, ভি, ভি হলো আমার কি? গতি, গতি ইকুয়াল টু ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মানে কম্পাঙ্ক ইন্টু আমার যে সময় ইটা লাগছে তরঙ্গ দৈর্ঘ্য, সেটা গুণ করে দিচ্ছি জিরো পয়েন্ট জিরো সিক্স। এখানে দেখো পয়েন্টের জন্য আমি এখানে কি করতাম, পয়েন্টের জন্য আমি এখানে একশো দিয়ে ভাগ করে দিই, মানে যে কয়টা পয়েন্ট সেটা তুলে দিয়ে এখানে কি করি শূন্য দিই, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিই, পাঁচ ছয় কত তিরিশ, তিনশো। তাহলে গতিবেগ কত তিনশো, আর যেতে হবে কত পনেরোশো মিটার, তাহলে তিনশো দিয়ে ভাগ করে দাও কত আসছে পাঁচ। এখন দেখো এত সেকেন্ড পর্যায়কাল সহ একটি তরঙ্গের কম্পাঙ্ক কত, ফ্রিকোয়েন্সি কত, frequency equal to one by পর্যায়কাল, পর্যায়কাল তাহলে এখানে কি হবে one divide by zero point zero four, zero point zero four, তাহলে কত হবে এখানে? এটা যদি মনে করো যে আমি একটু করি তাহলে একশো, মানে পয়েন্টের জন্য পয়েন্টটা তুলে দিয়ে ওখানে পয়েন্টের জন্য এক, আর যে কটা ঘর সে কটা শূন্য, চার ইকুয়াল টু পঁচিশ। পরেরটা দেখি, কোন তরঙ্গ শব্দ তরঙ্গের গতি সমান্তরালে কাঁপে? দেখো শব্দ তরঙ্গের গতি সমান্তরালে কাঁপে, সেটা হলো অনুপ্রস্থ লম্বভাবে কাঁপে, আর অনুদৈর্ঘ্য সমান্তরালে কাঁপে। হুম, লম্বভাবে, এটা কিন্তু লম্ব বলছি। নাইন টেনে যদি একটু পড়ে থাকো তাহলে এটা অবশ্যই দেখতে পাবে যে এভাবে লম্ব ব্যবহার করে। অবশ্য এখন কম্পিটিশনের সময় এগুলো তো দেখবেই, এরকম কিছু নয়। এবার দেখো প্রতি সেকেন্ডে দোলনের সংখ্যাকে দোলনের ড্যাশ বলা হয়। কি বলছে? প্রতি সেকেন্ডে দোলনের সংখ্যাকে দোলনের কি বলা হয়? ফ্রিকোয়েন্সি, অর্থাৎ কম্পাঙ্ক বলা হয়। আঠেরো, আর শব্দের তীব্রতা কোন এককে পরিমাপ করা হয়? তীব্রতা তো ডেসিবেলে মাপা হয়, ডিবিতে মাপা হয়। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছে, কি বলছে কোন এককে শব্দ দূষণ পরিমাপ করা হয়? সেটাও কি ডেসিবেলে মাপা হয়। এবার ডেসিবেলের ক্ষেত্রে ধরো তিরিশ ডেসিবেল, সেটা তোমার মোটামুটি এনাফ ঠিকঠাক আছে। যদি পঁচাত্তর প্লাস ডেসিবেলের উপরে চলে যায় সেটা আমাদের হার্মফুল কাজ করে, এইটটি ফাইভের যদি উপরে চলে যায়, যদি এই ধরনের কোনো প্রশ্ন নেই এখানে। তারপরটা দেখি কি বলছে, একটা বজ্রপাতের ঝলক ঝলক দেখা এবং মেঘের গর্জন শোনার মধ্যে সময়ের ব্যবধান হলো কত? দশ সেকেন্ড। যদি বাতাসের শব্দ এবং আলোর গতির এত আর এত হয়। এখন একটা ব্যাপার বোঝো, আলোর এতটা পরিমাণ গতি এক সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে এখানে কিন্তু আমি পার্থক্যটা সময়ের সঙ্গে কিন্তু তুলনা করতে পারবো না, কারণ এখানে সময়ের অনেক ছোট, সময়টা এই যে আলোর যে গতিবেগ তার থেকে কি প্রচণ্ড পরিমাণে ছোট। তাহলে আমাকে কি করতে হবে, শুধুমাত্র এটা দিয়ে আলোচনা করলেই হয়ে যাবে। হুম, তাহলে দশ সেকেন্ড তিনশো তিরিশ গিয়েছে দশ সেকেন্ডে, তাহলে সরি এক সেকেন্ডে তিনশো তিরিশ গিয়েছে, তাহলে দশ সেকেন্ডে কত যাবে, three three zero zero. Okay, তাহলে আমাদের থেকে কতটা দূরে আছে, three three zero zero metre. এটা নির্দিষ্ট কি বলছে, এটি নির্দিষ্ট মাধ্যমে দুই কিলো হার্টজ মানে কত, দু হাজার হার্টজ, পঁয়ত্রিশ সেমি, তাহলে কত একশোতে ভাগ করলে zero point three five metre, এত কিলোমিটার মানে টু ওয়ান জিরো জিরো এত কিলোমিটার দূরত্ব অতিক্রম করার সময় কত সময় লাগে। এবার এটাতে এটা আমি গুণ করে দেবো কি এফ আর এটা আমাদের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, গুণ করে দাও কত হচ্ছে seven five sorry seven zero, পঁয়ত্রিশ দিয়ে দুইকে গুণ করে সত্তর, দুটো দশমিক আছে দশমিক তুলে দিলে এখানে দুটো শূন্য কাটা একটা শূন্য, সাতশো। এবার সাতশো দিয়ে একে ভাগ করে দাও কত হচ্ছে তিন সেকেন্ড। নেক্সট দেখি আমরা নিম্নলিখিত কোনটি মানুষের শ্রবণোত্তর ইয়া পরিসর, শ্রবণোত্তর পরিসর হলো তোমার ইয়া কুড়ি কিলো হার্টজ নয়, কুড়ি হার্টজ থেকে কুড়ি হাজার কিলো হার্টজ, কুড়ি থেকে কুড়ি হাজার হার্টজ। আর এর উপরে যেটা থাকে সেটা হলো আল্ট্রাসনিক থাকে, আর নিচে যেটা থাকে সেটাকে নামটা কি, ঠিক আছে নাম ভুলে গেছি। এইভাবে কি চলে, জিন্দেগি চলবে না। ইনফ্রাসনিক, ইনফ্রাসনিক এই ধরনের শব্দ কি করে, ইনফ্রাসনিক শব্দ কি করে, তার মধ্যে রয়েছে একটা বাদুর আর একটা রয়েছে ডলফিন। ও সরি সরি সরি, বাদুর ডলফিন তারা তোমার আল্ট্রাসনিক যে সাউন্ডটা রয়েছে আল্ট্রাসনিক সাউন্ড হিসেবে কাজ করে, তাই তো, মানে আল্ট্রাসনিক সাউন্ড সৃষ্টি করে তারা, ঠিক আছে। ভুল বলা শুরু করে দিয়েছি। নিম্নলিখিত কোনটি প্রবাহী পদার্থের কি বলছে, নিম্নলিখিত কোনটি প্রবাহী পদার্থের মধ্যে শব্দ তরঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কোনটি? এরা শক্তি পরিবহন করে, শক্তি পরিবহন করে, এদের ভ্রমণের জন্য মাধ্যমের প্রয়োজন, হ্যাঁ। এরা অনুপ্রস্থ, এরা রিয়া গ্যাসের রিয়া আছে রিয়া তরলের রিয়া দ্রুততম রিয়া, দেখো গ্যাস তারপরে তরল তারপরে কঠিন, হুম দ্রুততম বেগে চলে। আর অনুপ্রস্থ না, এটা অনুদৈর্ঘ্য হবে অর্থাৎ সমান্তরাল হবে। একটি শব্দ তরঙ্গের তীক্ষ্ণতা তার নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের উপর নির্ভর করে? কোন বৈশিষ্ট্যের উপর নির্ভর করে? কম্পাঙ্ক, ফ্রিকোয়েন্সির উপর নির্ভর করে অবভিয়াসলি।
একজন ব্যক্তি একটি পাহাড়ের সামনে একটি বাজি ফাটালো এবং পাঁচ সেকেন্ড পরে তার প্রতিধ্বনি সে শুনতে পেল। দেখো এখানে একটা ব্যক্তি রয়েছে, এটা পাহাড়, পাহাড়ে কি হলো, শব্দ গিয়েছে আবার ফিরে এসছে, অর্থাৎ সময় কি লেগেছে, ডাবল লেগেছে, অর্থাৎ যেতে যে সময় লাগে ফিরে আসতে সেই সময় লাগে, তাহলে দুটো মিলে কত সময় লেগেছে, পাঁচ সেকেন্ড। তাহলে কত শব্দের গতি আছে তিনশো থ্রি ফোর জিরো, আর এখানে সময় লেগেছে পাঁচ, যেহেতু আমার কি চেয়েছে পাহাড়ের দূরত্ব, সুতরাং আমার কি একবার যেতে হবে, ফিরে আসার সময়টা লাগছে না, তাহলে দুইতে ভাগ করে দাও, তাহলে সতেরো শূন্য, তাহলে কত হচ্ছে, হ্যাঁ ঠিকই তো আছে, পঁচাশি শূন্য metre. Sound and light wave, দেখো বাতাসে যথাক্রমে অনুদৈর্ঘ্য শব্দ কি হয় অনুদৈর্ঘ্য, আর আলো কি হয় অনুপ্রস্থ, অনুপ্রস্থ অর্থাৎ লম্বালম্বি। সনিক বুম উৎপন্ন হয়, সনিক বুম উৎপন্ন হয়, সনিক বুম উৎপন্ন হয় যখন একটি শব্দের উৎস ড্যাশ গতিতে ভ্রমণ করে। সনিক বুম ইয়া তোমার ইয়া বিভিন্ন রকেটের গুলো দেখছো সনিক সাউন্ড অর্থাৎ এরকম হয় যে শব্দ অনেক পরে শোনা যায়। হুম দেখা গেলো যে রকেটে উড়ে যাচ্ছে, বা আমরা যখন শব্দ শুনে আকাশের দিকে তাকাচ্ছি দেখছি রকেটটা অনেক দূর চলে গেছে, তাই তো? সনিক বুম উৎপন্ন হয় অর্থাৎ কি যখন শব্দের গতির চেয়ে বেশি হয়, উৎস যেখানে শব্দ উৎপন্ন হচ্ছে সেখানে কি হবে, তার গতিবেগ শব্দের গতির থেকে অনেক বেশি হবে, অর্থাৎ এক সেকেন্ডে অবভিয়াসলি তিনশো চল্লিশের বেশি তো যাবেই। এর এর মধ্যে কতটা গ্যাপ থাকতে হবে দেখো, যদি সেখানে এক সেকেন্ডে যদি এক কিলোমিটার চলে যায়, সেখানে আমি এতটা পরে গিয়ে শুনবো, বাকি যে গ্যাপটা রয়েছে অতটা গ্যাপ পেয়ে আমি কিন্তু শুনবো। নিম্নলিখিত মধ্যে কি বলছে, নিম্নলিখিত মধ্যে শব্দের গতি সবচেয়ে বেশি কোনটা? স্টিলে সব থেকে বেশি, তারপরে কাচে, তারপরে জল, তারপরে অক্সিজেনে। তাহলে সব থেকে বেশি কোথায়? স্টিলে, কারণ কঠিন মাধ্যমে সব থেকে বেশি থাকে। এবার কাঁচ, এটাও তো কঠিন মাধ্যম, কিন্তু স্টিলের থেকে এখানে কম। তারপরে জল তরল, তারপরে অক্সিজেন গ্যাস। কিন্তু অক্সিজেন নিয়ে তুমি আবার মনে করো যে অক্সিজেন যদি সিলিন্ডারে থাকে তাহলে তখন সেটা তরল। নিম্নলিখিত কোন মাধ্যমটিতে শব্দের গতি সর্বাধিক হয়? পাতিত জল, সমুদ্র জল, পানীয় জল, মিথা নলে। সমুদ্র জলে তো লবণ থাকে, এই কারণে ঘনত্ব বেশি, সুতরাং উত্তর এটা। নেক্সট চলো যাই, কি বলছে? পাঁচশো হার্জ কোম্পানির একটা, পাঁচশো হার্জ না, এটা তিনশো হার্জ হবে, প্রিভিয়াস ইয়ারে যেমন দেওয়া ছিল তিনশো হার্জ, তুমি পাঁচশো হার্জ দিয়ে আমাকে একটু করে দিও, কত হচ্ছে একটু জানিও। হ্যাঁ, যদিও উত্তরটা পাঁচশো হার্জে ঠিকঠাক আসবে না। বলছে কি তিনশো হার্জ কম্পাঙ্কের একটি শব্দ তরঙ্গ একটি অজানা মাধ্যমে ভ্রমণ করছে, এর তরঙ্গ দৈর্ঘ্য এক মিটার, তরঙ্গ দৈর্ঘ্য কত? এক মিটার। এটি টি সময়ে তার তরঙ্গ দৈর্ঘ্য দেড়শো গুণ, দেড়শো গুণ মানে কত? ওয়ান ফাইভ জিরো, তার মানে কত? একশো পঞ্চাশ মিটার যাচ্ছে, তাই তো? দূরত্ব ভ্রমণ করছে, টি এর মান কত? টি এর মান অর্থাৎ সময় চাইছে, টি সময় তার তরঙ্গ দৈর্ঘ্য এত গুণ, ওকে, তাহলে টি এর মান কত? প্রথমত আমাকে বের করতে হবে, এটা আমার তিনশো হলো তোমার ফ্রিকোয়েন্সি, আর এখানে আমার দেওয়া আছে কি তরঙ্গ দৈর্ঘ্য তো এক। তাহলে আমি প্রথমে টাইমটা বের করি, যে একটার জন্য, একটা ফ্রিকোয়েন্সির জন্য, দেখো আমার তো কতগুলো ফ্রিকোয়েন্সি আছে, দেড়শো খানা ফ্রিকোয়েন্সি আছে, আমার তো একটা ফ্রিকোয়েন্সি ফার্স্টে বের করতে হবে। তোমার তিনশো খানা ফ্রিকোয়েন্সির জন্য আমার সময় লাগে কত? এক সেকেন্ড, কারণ কম্পাঙ্ক আমি কিসে মাপি? সেকেন্ডে। তাহলে টি ওয়ান অর্থাৎ একটি কম্পাঙ্কের জন্য কত সময় লাগবে সেটা কত? এক বাই তিনশো। তাহলে দেড়শোটি টোটাল টাইম, টোটাল মানে দেড়শোটির জন্য কত লাগবে? তোমার দেড়শোটি কম্পাঙ্ক, তার সঙ্গে এক বাই তিনশো গুণ করে দিলাম, তাহলে কত হচ্ছে? জিরো পয়েন্ট থ্রি, মানে এখানে কত হচ্ছে? দুই, zero point five half. Next কোশ্চেনে চলে যাচ্ছি, আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, চ্যাপ্টারটা সহজ। শব্দ সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে কোনটি সঠিক? উচ্চ তীক্ষ্ণতায় শব্দ উচ্চ কম্পাঙ্ক থাকে, এটা ঠিক, বাকি সবগুলো ভুল, একবার পড়ে নাও। ইনফ্রাসনিক বা ইনফ্রাসনিক মানে এটা কত? কুড়ি হার্জের থেকে কম, কুড়ি হার্জ এর থেকে কি হবে? কম হবে, কুড়ি হার্জের থেকে যদি কম হয় সেটাকে আমি কি বলি? ইনফ্রাসনিক সাউন্ড, বিলো কুড়ি হার্জ। একটি শব্দ তরঙ্গ, শব্দ তরঙ্গ গঠিত হয় কিসের মাধ্যমে? একটা সংকোচন, স্পন্দন এবং কি আছে পরস্পর সংস্করণ এবং তনুভবন। তনুভবন মানে একবার ইয়া কমছে, একবার কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? এক জায়গায় ঘন ঘন হচ্ছে সেটাকে বলছে সংকোচন, এক জায়গায় তনুভবন, তনুভবন মানে সেটা কি হচ্ছে বড় হচ্ছে। হুম, এটা থিওরির পার্ট। তাহলে এখান থেকে কি হবে উত্তরটা? দুই, বি। তারপরে প্রশ্নটা দেখি, একটি বড় একটি বড় হলে সৃষ্ট, কি বলছে বড় হলে, the sound created in a big hall, বড় হলে, তাই তো? হ্যাঁ, বড় হলে মানে বড় একটা ঘরে, আর সৃষ্ট শব্দ বারবার প্রতিফলনের কারণে স্থায়ী হয়। কি হয়? স্থায়ী হয়, মানে ইকো হচ্ছে যেটা, হ্যাঁ, এই ঘটনাকে ড্যাশ বলা হয়।
অনুরণন কি বলছে? অনুরণন, এটাকে কি বলা হয়? অনুরণন মানে সেটা কি হয়, ব্যাপারটা কি যে শব্দটা বারে বারে যদি আমাদের কানে ফিরে আসে, আমরা যখন কথা বলি বা কখনো কখনো দেখবে যে বিভিন্ন সাউন্ডে আমরা যখন এডিট করি তখন ইকোস্টিক সাউন্ড বা হল সাউন্ড এগুলো আসে, যেখানে শব্দটা কি করে বারবার বারবার লাফায়। এটা কি হলো? এখানে কি বলছে? বিট এমন একটি ঘটনা যা ঘটে যখন দুটি সুসংগত তরঙ্গের কম্পাঙ্ক হয়। বিটস, এটা কি প্রায় সমান হয়। বিট কি বলছে? এমন একটি ঘটনা যা যখন দুটি সুসংগত তরঙ্গের কম্পাঙ্কে প্রায় সমান হয় তখন এটি ঘটে থাকে। নেক্সট প্রশ্ন, আমি উত্তরে বলে যাচ্ছি, ব্যাখ্যা যেটা দরকার হবে সেটা করবো অবশ্যই। কি বলছে? সাউন্ড can, কি বলছে? শব্দ তরঙ্গের প্রসারের জন্য নির্মিত কোনটি সত্য? কোনটি সত্য? দেখো, শব্দ শূন্যস্থানে ভ্রমণ করতে পারে, মিথ্যা। তার বাকি দেখতে হবে, শব্দ শূন্যস্থানে ভ্রমণ করতে পারে না, এটুকু তো সত্য। এটি বাতাসের মধ্যে অনুদৈর্ঘ্য তরঙ্গ, এটাও সত্য। তাহলে এটা পুরোটাই সত্য। শূন্যস্থানে ভ্রমণ করতে পারে, এটা মিথ্যা, এবং এটা অনুদৈর্ঘ্য পারে, যেহেতু এটা মিথ্যা আর বাকিটুকু পড়তে হবে না, এটুকু সত্য। শব্দ শূন্যস্থানে ভ্রমণ করতে পারে না, এটা হ্যাঁ এটা তো সত্য। এটির একটি কি বলছে? অনুপ্রস্থ। অনুপ্রস্থ মানে লম্বালম্বি? অবশ্যই না। শুধুমাত্র উত্তর কোনটা? বি। অনুরণন মানে অনুরণন হলো তোমার শব্দ কি হচ্ছে? ইকো হয়, যেখানে একাধিক কি হয়? প্রতিসরণ, প্রতিফলন, মাল্টিপল প্রতিফলনের সময় হয়, বি। পরেরটা কি বলছে? থ্রাস্ট এবং ইম্পালসান, ইম্পালসান এর অনুপাতের একক কিসের এককের সঙ্গে সমান? দেখো ফ্রিকোয়েন্সির একক তোমার ইয়া সেকেন্ড ইনভার্সন, আর থ্রাস্ট আর ইমালসনের এককও সেকেন্ড ইনভার্সন, মানে এদের একক না, এদের অনুপাতের একক। হুম, সেটা কি? এবার তোমার যদি মনে হয় যে হ্যাঁ কি করে হচ্ছে, তাহলে চলো একবার দেখি। হুম, উনিশ। থ্রাস্ট, থ্রাস্ট হলো তোমার ফোর্স, সেটা আমার লম্বা লম্বাভাবে কাজ করে ফোর্স, আর ইম্পালশন তোমার কি হচ্ছে? Force into time. তাহলে এদের দুজন যদি অনুপাত করি তাহলে ফোর্স ফোর্স কেটে যাবে, থাকবে কি শুধুমাত্র পড়ে থাকবে টাইম। এখানে বলবো না যে লম্বভাবে পড়ে আছে, হ্যাঁ টাইম পড়ে আছে, টাইম যদি এখান থেকে তাহলে কি নেব? সেকেন্ড ইনভার্সন উপরে উঠে গেলে।
বাতাসে প্রসারিত কি বলছে? বাতাসে প্রসারিত শব্দ তরঙ্গের জন্য নিম্নলিখিত বিবৃতির মধ্যে কোনটি সত্য? তাহলে আমাকে ভুলগুলোও দেখতে হবে। শব্দ একটি তড়িৎ চুম্বকীয়, শব্দ যান্ত্রিক, শব্দ একটি যান্ত্রিক তরঙ্গ, অনুদৈর্ঘ্য আর অনুপ্রস্থ, অনুপ্রস্থ বাদ দাও, অনুদৈর্ঘ্য ঠিক করো, তড়িৎ চুম্বকীয় না যান্ত্রিক। তারপরটা কি আছে? আগেটার উত্তর বলেছি তো, হ্যাঁ হ্যাঁ বি নম্বর দাগিয়েছি ডানে। তারপরে সোনার হলো একটি যন্ত্র যা একটি জাহাজ দ্বারা জলের নিচে বস্তুর দূরত্ব পরিমাপ করতে সাহায্য করে। অর্থাৎ জাহাজ থেকে যখন ইয়া মাটি বা সোনা দানা কিছু আছে কিনা বা কি আছে সামনে, বড় কিছু আছে কিনা, কিছু আছে কিনা, সেগুলো দেওয়া দেখার জন্য দেওয়া যে নির্মিত কোন ধরনের দেওয়া তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করা হয়, সেটাকে হলো তোমার শব্দোত্তর শব্দ, সেটাকে কি বল? আমি কি ভুল বলছি? মনে তো হচ্ছে ভুল বলছি। আলট্রাসনিক শব্দ ব্যবহার করে, শব্দোত্তর শব্দ ব্যবহার করা হয়, আলট্রাসনিক শব্দ ব্যবহার করা হয়। এখানে কি ব্যবহার করা হয়? আলট্রাসনিক ওয়েভ ব্যবহার করা হয়। নেক্সট, শব্দ তরঙ্গের আর আলট্রাসনিকের ওয়েভটা একবার কমেন্টে একটু জানিয়ে দাও, কারণ তোমাদেরকে একবার তো বলা হয়েছে, তারপর একবার দেখো হচ্ছে নাকি। শব্দ তরঙ্গের ইয়া গতি সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে কোনটি সঠিক নয়? ইস্পাতের শব্দ তরঙ্গের ইয়া গতি জলের চেয়ে বেশি, এটা ঠিক, কারণ জল হলো তরল, ইস্পাত হলো কঠিন। বাতাসের ইয়া তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ইয়া শব্দের তরঙ্গের গতি হ্রাস পায়, এটা ভুল। শব্দ তরঙ্গের গতি কি হয়? বৃদ্ধি পায়। বাতাসের তাপমাত্রা বৃদ্ধির সাথে শব্দ তরঙ্গের গতি বৃদ্ধি পায়। জলে শব্দ তরঙ্গের গতি বাতাসের চেয়ে বেশি, জলে জল, তারপরে বাতাস মানে কি গ্যাস, গ্যাস থেকে অবভিয়াসলি যার ঘনত্ব বেশি তার মধ্যে কি অবভিয়াসলি বেশি হবে, তাহলে কি হবে? বি উত্তর। মানুষের কানে যে অংশটি শব্দ তরঙ্গের সাথে রিয়া যুক্ত রিয়া চাপের পরিবর্তনকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করে সেটাকে বলা হয় ককলিয়া। ককলিয়া কানের পর্দা না, ককলিয়া বলে না, কানের পর্দা হয় তো চর দিয়ে, হ্যাঁ, কিন্তু কানের পর্দা না, এটা হলো ককলিয়া। নেক্সট কি বলছে? শব্দ তরঙ্গের বিস্তার এককে পরিমাপ করা হয়, কোন এককে পরিমাপ করা হয়? কি বলছে? শব্দ তরঙ্গের বিস্তার এটা কি? পেশার দূরত্ব সময়, পেশার দূরত্ব সময় থাকে হলো গতি, স্পিড। আহ দেখেছো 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 দেখেছো, ইচ্ছা মতো কাটলে হবে। পেশার সময় গতি কাটো, ডিস্টেন্সে মাপা হয়। শব্দ তরঙ্গের বিস্তার কিসে মাপা হয়? দূরত্বে মাপা হয়, ডিস্টেন্সে মাপা হয়। ইচ্ছা মতো কাটলে কি হবে?
একটা নির্দিষ্ট মাধ্যমে শব্দের ইয়া গতির জন্য নিম্নলিখিতের মধ্যে কোনটি সঠিক? শব্দের গতি সমস্ত ইয়া কম্পাঙ্ক, শব্দের গতি সমস্ত কম্পাঙ্ক একই থাকে। উচ্চতর কম্পাঙ্কের শব্দের ইয়া গতি ইয়া দ্রুততর হয়, উচ্চতর কম্পাঙ্কের শব্দের গতি ধীরে হয়, উচ্চতর তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গ দৈর্ঘ্যের শব্দের গতি ধীর হয়। বাদ দাও, তাহলে একমাত্র এক নম্বর ইয়া speed of the yeah sound ইয়া কি বলছে, শব্দের গতি সমস্ত কম্পাঙ্কে একই থাকে। তারপরে যাই নেক্সট কোশ্চেনে কি আছে। একটি বাঁশি, একটি বাঁশি একটি বাদ্যযন্ত্র, তার জন্য নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে কোনটি সত্য নয়? কোনটা সত্য নয়? বাঁশির ভিতরে এবং বাইরের কম্পনশীল বাহুর স্তম্ভ থেকে শব্দ আসে। ডি নম্বর সত্য নয়, বাকি সব সত্য। একবার পড়ে নাও, হ্যাঁ বুঝে দেবো। এখানে বোঝানোর কি আছে দেখি। ফু দেয়া বায়ু স্রোতের তরঙ্গের ভরবেগ উৎপাদিত স্বরের উচ্চতা নির্ধারণ করে, উচ্চতা নির্ধারণ করা মানে লাউডনেস প্রোভাইড নোটিস। এখানে এটা ইংলিশটা হলে ভালো হয় বোঝাতে, ঠিক আছে। আপাতত একবার দেখে নাও সবগুলো, আর ডিটেলস হবে না, ঠিক আছে। বাঁশির ভিতরে এবং বাইরের কম্পনশীল বায়ু স্তম্ভ থেকে কি হয়, শব্দ তৈরি হয়। বায়ু স্তম্ভ থেকে শব্দ তৈরি করে না, কম্পন থেকে করে। ওকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্তই ছিল আজকে আমাদের টপিক। তিরিশ সেকেন্ড হয়নি, মানে তিরিশ মিনিট হয়নি। তাহলে আরেকবার বলে দিই, টেলিগ্রাম চ্যানেলে যোগ হয়ে নিও, আর ভোকাব যাদের দরকার তারা অবশ্যই নিয়ে নেও ভোকাবুলারি। সবাইকে আরেকবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে বিদায় জানাচ্ছি। তার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব তুমি করে নিও।